ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যামনঃ বিষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম্ সাদ্বৈতং সর্বধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপদায় কেশবপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নিত্যানন্দ নমস্তে বাম প্রেমানন্দ প্রদায়িনে কলিকল্মষনাশনায় জাহ্নবাপদায়িতে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম শ্রীচৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ।
আমি সর্বজ্ঞের আমার পরমান্তিক জ্ঞান প্রদাতা নিত্যলীলায় প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামী গুরু মহারাজের চরণে দাসাদমের সহস্র কোটি প্রণাম। তৎপশ্চাৎ আবার পরম গুরুদেব নিত্যলীলায় প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান শ্রীল কেশব গোস্বামী ঠাকুরের চরণে দাসাদমের সহস্র কোটি প্রণাম। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুবরের এ দাসাদমের সহস্র কোটি প্রণাম। রূপানুগ গুরুবর্গের চরণের আমার অনন্ত কোটি প্রণাম। আমার প্রতি প্রসন্ন হন হে প্রভুগণ, আমি তো আপনাদেরই। প্রভু, আমি পাপী হই, কপটি হই, আমি যাই হই, প্রভু আমি তোমাদেরকে ভুলে গেল তোমরা আমাকে ভুলে যেও না। হে অনন্ত কোটি বৈষ্ণবগণ, আপনারা আমার প্রতি সদয় হন, আপনারা বাঞ্ছা কল্পতরু। প্রভু আমার প্রতি প্রসন্ন হন। গুরু গৌরাঙ্গের অশেষ করুণায় আমরা আজ আস্বাদন করতে চলেছি চাতুর্মাস ব্রত। কি করণীয়, কি অকরণীয়, আমরা সে বিষয়ে বিভিন্ন শাস্ত্র হতে দিক নির্দেশনা আমরা আস্বাদন করুন। চলুন আমরা সময়কে অতিবাহিত না করে আমরা মূল আলোকপাতে প্রবেশ করি। অর্থ শয়ন ক্ষীরম মহোৎসব তথা নিরাজ্য কৃষ্ণাস্তু নারায়ণ বৈষ্ণব সময়ঙ্গীত গণেশ নয়ত পুণ্য জল শয়নম। অনুবাদ। অন্তর শয়ন একাদশীতে ক্ষীরব্দি মহোৎসব অন্তর বৈষ্ণবগণ শ্রীকৃষ্ণকে আরতি করিয়া মনুষ্য বাহিত যানে আরোহণ করাইয়া গীতবাদ্য আদি সহ পবিত্র জলাশয়ে লইয়া যাইবেন। অথ পুষ্পাঞ্জলি দত্তা যমুনা দত্তায় চ প্রভুং সম্পদাত হস্তং দত্তা চ তীরে সম উপশ্রয়াৎ। অনুবাদ। অতঃপর প্রভুকে পুষ্পাঞ্জলি দিয়া যান হইতে নামাইয়া প্রার্থনা করিয়া অঙ্গে হস্ত দিয়া জলাশয়ের তীরে বসাইবে।
দতঙ্গে পরিচয়াৎ কৃতা সংকল্প আত্মানি দেবে চ নমাচার্য সপরয় যথাবিধি। হস্তপদ ধৌত করিয়া আচমন পূর্বক সংকল্প করিয়া আত্মাতে শ্রী বিগ্রহকে ন্যস্ত করিয়া প্রভুকে যথাবিধি স্নান করাইবে। সমার্ত জলমধ্যতং দেবং সংকল্পয় সুখম গন্ধপুষ্পাদি শরত মহাপূজ সমাচরাত। প্রভুর প্রার্থনা করিয়া জলমধ্যে তাহাকে সুখে স্নান করাইবে এবং গন্ধপুষ্পাদি ধারা মহাপূজা করিবে। অথ তত্র স্থাপন মন্ত্র। শেষে শেষে পর্যক অস্মি ফনামণি নামলে শ্বেতদীপান্তে দেবে কুরু নিদ্রাং নমস্থিতে। অন্তর স্নান করাইয়া পর মন্ত্র, হে দেব, আপনি শ্বেতদ্বীপের মধ্যে ফণামণিগণ উদ্ভাসিত এই সেই নাগের রচিত উত্তম পালক শয্যায় নিদ্রা অবলম্বন করুন। অর্থ প্রার্থনা মন্ত্র। সুপ্তে তৈ জগন্নাথ জগৎ সুপ্তং ভবদিতম বুদ্ধয় তু বিদ্যতে প্রসন্ন মে ভবাচ্যুত। অন্তর প্রার্থনা মন্ত্র। হে জগন্নাথ, তুমি নিদ্রা অবলম্বন করিলে এই জগৎ নিদ্রিত হয় এবং আপনি জাগরিত হইলে জগৎ জাগরিত হয়। হে অচ্যুত, আমার প্রতি প্রসন্ন হও। ইত্যস্য পবরজ্ঞে গৃহাগ্নিব্রতি চাতুর্মাত্রস্য কর্তব্যং কৃষ্ণ ভক্তি বিদ্যয়ে। এইরূপ জানাইয়া প্রভুর অগ্রে ব্রতী কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্য চাতুর্মাস ব্রতে কর্তব্য নিয়ম গ্রহণ করিবে। অথ প্রকালয় একাদশং গৃহণং সংক্রান্তি কটকস্তুত আশরং বা নরভক্তা চাতুর্মাস্য উক্তিব্রতম। অন্তর চাতুর্মাস ব্রতের আরম্ভকাল সনত কুমার বাক্যে মানব ভক্তিসহ শয়ন একাদশীতে কর্কট কর্কট সংক্রান্তিতে অথবা আষাঢ়ী পূর্ণিমাতে আষাঢ়ী পূর্ণমাসিতে পূর্ণ পূর্ণমাসিতে চাতুর্মাস ব্রত ধারণ করিবে। অথ তত্র মন্ত্র চতুর্বার্ষিকা মানস দেব পালন বিধি ইমং করিষ্য নিয়মং নির্বিঘ্নং কুরু মেহেতিতে।
অন্তর সে বিষয়ে মন্ত্র হে অচ্যুত, বর্ষমধ্যে শয়নকাল চারি মাস প্রভুর উত্থান পর্যন্ত এই সকল নিয়ম পালন করিব, আর ব্রত নির্বিঘ্নে করুন। অথ চাতুর্মাস্য শ্রেণী আবশ্যিকতা যোবেনা নিয়মং বর্তে, এটা ভবিষ্যৎ পুরাণে উল্লেখ করেছেন। জিও যোবেনা নিয়মং মর্তে বর্তং বা জপব্যভা চাতুর্মাস্যং নয়নং মুখে জীবনপি মিত্র হিস। অন্তর চাতুর্মাস্য নিয়মের অবশ্যতা ভবিষ্যৎ পুরাণে উক্তি রয়েছে। যে ব্যক্তি নিয়ম ব্রত বা জপ ব্যতীত চাতুর্মাস ব্রত যাপন করে সে ব্যক্তি অজ্ঞ, জীবিত হলো সে মৃত। অর্থ চাতুর্মাস নিয়ম। স্কন্দ পুরাণে নাগরখণ্ডে উল্লেখ রয়েছে, শ্রাবণে বর্জনং শাকং যদি ভাদ্রপদে তথা দুগ্ধবসযুক্ত মাসি কার্তিক চামিষং তেজ। অন্তর চাতুর্মাস ব্রত নিয়মসমূহ স্কন্দ পুরাণে নারকখণ্ডে উল্লেখ রয়েছে। শ্রাবণে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে আমিষ ত্যাগ করিবে। তথৈব শ্রী ব্রহ্ম নারদ সংবাদে নিম্পুভাব রাজমাসং সুপ্তদেব জনার্দনে যবক্ষায়ন্তি বিপন্দ্রে সপতত হইসা। ওই পুরাণে শ্রী নারদ সংবাদে হে বিপ্রবর, জগন্নাথ দেব শয়ন করিলে সিম বরবটি যে ব্যক্তি ভক্ষণ করে সে সপচ হইত নিচু। কার্তিকেত বিশেষেণ রাজমাসং বক্ষণায়ম নিষ্পাপভান মুনি মিথুল যাবত নারদ কি। বিশেষত কার্তিক মাসে বরবটি সিম ভক্ষণ করিলে হে মুনিবর প্রলয় পর্যন্ত নারকীয় হইবে। কলঙ্গি পটলং বিক্তং সনিগ্ধনানি চ এতান বক্ষণ সুপ্তে দেবে জনার্দনে সপ্তজন্মর্জিত পূর্ণং হরিত নত্র স্বয়ংশয়। জনার্দন শয়ন করিলে কলিঙ্গ, পটল, বেগুন, আচার এই সকল দ্রব্য ভক্ষণ করে তার সপ্তজন্ম জন্মর্জিত পুণ্য ক্ষয় হয়, ইহাতে কোনো সংশয় নেই।
রুচং তৎকাললভ্যং ফলমূলাদি বর্জতে নীতি। আরো রুচির সেই কালে প্রাপ্ত ফল মূলাদি বর্জন করিবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমরা এখানেই সমাপ্ত করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চাতুর্মাস ব্রত সেবা নিয়ম কি জয়। গৌর প্রেমানন্দে।